Somo birthday হয়ে গেল,
হ্যাঁ
মজা করেছো?
হ্যাঁ মজা মা কেকও খেয়েছি।
কতটা? কেকও খেয়েছো?
হ্যাঁ, আর আর চিকেন লেগ পিসও খেয়েছি।
কার?
লেগ পিস খেয়েছি, লেগ পিস।
তাই? আচ্ছা,
আ বাবা, তুমি কি কি এনেছো?
দেখি ছাড় ছাড়। ফটো
দাও না আমায়
এমনি পড়ে যাবে না।
বসো এখানে বসো, আগে বসো।
ফোন দাও।
শোনো, তুমি কি কি খেয়েছো বার্থডেতে?
চিকেন লেগ পিস আর এরকম কেক আর বিরিয়ানি।
হুম হুম তুমি বিরিয়ানি? বিরিয়ানি তো এখন পাপা নিয়ে আসলো।
পাপা বিরিয়ানি পাপার কাছে খাবো।
হ্যাঁ, কই দেখাও কি নিয়ে এসছে, এদিকে তাকাও, এদিকে দেখাও আস্তে আস্তে।
হয়ে গেছে মা। এই দেখো বন্ধুরা,
এটা কি? এটা কি বিছানায় উঠায় না? এটা কি?
বিরিয়ানি কেমন কি
ধ্যাৎ, ওইখানে কি আছে দেখো, এটা রোল আছে বোধ হয়।
রোল
হ্যাঁ, ওইটাই কি আছে দেখো, ওইটা ওইটা দেখো, ওটাই কি আছে? পাপা আর কি এনেছে দেখো।
রোল না পাপা,
রোল না, এটা চাউমিন না।
ও, এটা চাউমিন আছে।
চাউমিন
বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে।
এই ওটা বের করতে পারবে না, বের করতে পারবে না।
আমি বের করে দিচ্ছি, দাও দাও দাও, তুমি পারবে না, পাপা বলছে তুমি পারবে না, ওটা ভারী আছে।
না
বাবা দেখি,
ওটা অ্যালুমিনিয়ামেরই রয়েছে।
হারিয়ে না মা, আমি করব।
আমি করছি, তুমি দেখাও।
আমিও তোমার সাথে এরকম হেল্প করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাগটা নিচ থেকে টান দাও। হ্যাঁ, এই যে
দেখো বন্ধুরা, আমাদের লেফট চলে এসেছে।
কি চলে এসেছে?
লেফট লেফট
সেটা কি
লেফট মানে আমাদের খাবার।
খাবার?
হ্যাঁ,
তুমি খাবে? দাঁড়া দাদা, আমি তোমাকে বাটিতে প্লেটে দেবো। এদিকে শোনো, তুমি বৃষ্টির মধ্যে কিভাবে গেলে বার্থডেতে?
ছাতা নিয়ে আর নিকিতে এরকম এরকম সাদা রং ঘুমাচ্ছিল আর আমি এরকম ভিজে গেলাম।
ছাতা নিয়ে গেছো? তাই ধান্নির সাথে খেলা করেছো?
ধানের বেবি লিখেছে আরেকটাই আরেকটা পথ আর আরেকটা ওখানে ফ্রেন্ড আসেনি।
কে কে এসেছিল ওখানে? তোমার কোন কোন ফ্রেন্ড এসেছিল? দুটো, তিনটে, চারটে, পাঁচটা ফ্রেন্ড এসেছে। অংশীও গেছিলো বাবা?
হ্যাঁ, এই দেখো।
হুম, তাই। আর তুমি কার সাথে গেছিলে? দিদার সাথে?
না না না, কেমন সাথে গেছিলাম।
দিদা দিদা যায়নি?
হ্যাঁ ঠিক আছে।
তাই তুমি বদমাইশি করেছিলে নাকি?
না আর এইরকম
সত্যি? তুমি বৃষ্টিতে ভেজোনি তো বাইরে বেরিয়ে? এদিকে শোনো, বার্থডেতে ওর একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, তো কিছুই করেনি, জাস্ট এমনি কেক টেক কাটিং করেছে।
না না আর এইরকম।
এমনি তো ভীষণ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আন্দামানে, মানে কি বলবো, এই প্রায় দু তিন সপ্তাহ ধরে টানা বৃষ্টি হয়েই যাচ্ছে, একটু ছাড়ে আবার বৃষ্টি হয়।
দেখো বন্ধুরা, এইগুলো কি বলো তো?
ঠিক আছে, আমি আমি তোমাকে বের করে দেবো, ওটা খুলো না বাবা।
খুলিস না ওটা, খুলিস না, পড়ে যাবে, পড়ে যাবে,
সোমর খিদে পেয়ে গেছে ওই জন্য। আর আজকে আমি ভেবেছিলাম আর কি খাবার, ও যখন বার্থডে গেছে আর এত বৃষ্টি হচ্ছে, ও বার্থডে চলে গেছে, তারপর ভাবলাম আমি রান্না করব না, তো আমরা তিনজনে আজকে বাইরে থেকেই খাবার খাবো।
পড়ে যাবে।
আর আজকে রান্না করার মনও নেই।
চাউমিনটাও বের করে নিলাম আর বিরিয়ানিটাও বের করে নিলাম। এটাই আজকে আমরা তিনজনে খাবো। আমরা রাতে খুব একটা বেশি খাই না, আর এগুলো যেহেতু রিচ খাবার, এগুলো তো বেশি খাওয়া উচিতই না, সেই জন্য। আর কখনো কখনো ইচ্ছে হয় বাইরের খাবার খেতে, সারাদিন তো ঘরেই রান্নাবান্না করি, আমরা সেরকম একটা বাইরের খাবার খুব কমই খাওয়ার চেষ্টা করি, তো মাঝে মাঝে ইচ্ছা হয়। সোমও কিন্তু খুব ভালোবাসে এগুলো। দেখো সোমও খাওয়া শুরু করে দিয়েছে বিরিয়ানি, ওকে অল্প একটু বিরিয়ানি দিয়েছি আর একটু চাউমিন দিয়ে দিয়েছি। আর আমাদের আন্দামানের চাউমিনটা কিন্তু একটু মোটা মোটা, আর এখানে ভীষণ মশলা দেয়, মানে হালকা মশলা নয়, ভীষণ বেশি মশলা দেওয়া হয়। আর এখানে সরু চাউমিনটা পাওয়াই যায় না কখনো। তা সোমও খুব খুশি হয়েছে, ও এই ধরনের খাবার খেতে ভীষণ পছন্দ করে, আর ও ওর খুশি থাকলেই আমরাও খুশি। আর তার থেকে বড় কথা আজকে হচ্ছে গিয়ে আমারও কিন্তু একদম রান্না করতে মন চাচ্ছিল না। সবসময় তো রান্না করি, তিনবেলা রান্না বান্না করতে করতে না কখনো সখনো আমাদেরও ইচ্ছা হয় একটুখানি ছুটি নিতে। ছেলেদের তাও ছুটি টুটি থাকে, মেয়েদের তো আর ছুটি নেই, বারো মাসে বারো বারো মাসই কাজ। তো আজকে বিকেলবেলা আমি বললাম যে না, আজকে সোমো তো বার্থডে যাচ্ছে, ওর আসতে আসতে একটু দেরিই হবে, তারপরে আমরা তিনজনে মিলে আজকে রান্নাবান্না করবো না। তো গোপাল সোনাকে খেতে টেতে দিয়ে দিয়েছি, সব কিছু রেডি করে রেখেছি, শুধু রান্নাটা আজকে করিনি, যে আজকে আমরা বাইরে খাবো, বাইরের খাবার খাবো। বাইরে যাবো, যাওয়া তো যাবে না, কারণ এখন রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে যাওয়ার মতো অবস্থা নেই, ভীষণ বৃষ্টি হচ্ছে। মানে সে কী বলবো, আন্দামানে সে আগে যেরকম বৃষ্টি হতো সেরকম দু এক দু দু তিন বছর বৃষ্টি একটু কম ছিল আন্দামানে, এবছরটা প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টি থামলে আর কমছে না। আর সে মানে এত জোরে জোরে মানে হাওয়া দিচ্ছে, আর এত জোরে জোরে ধাপ ধূপ আওয়াজ হচ্ছে, মাঝে মাঝে তো ভয় লেগে যাচ্ছে, মনে হচ্ছে যেন ঝড় উঠছে, কিন্তু ঝড় নয়, এখানকার বৃষ্টি এরকম, মানে ঝড়ের মতোই বৃষ্টি হয়। তো আজকে খুব আনন্দ করলাম, ভীষণ মজা হয়েছে, খাবারগুলোও খুব টেস্টি ছিল।